ফজরের নামাজ শেষ করে আর ঘুমাতে যাইনি, ভোর থেকেই ঈদের রান্না বান্না শুরু করছি। একা হাতে যেহেতু এতগুলো রান্না করতে হবে তাই একটু তাড়াহুড়াও করছিলাম। একদিকে রান্না করছি, অন্যদিকে জামাইকে ঈদের নামাজের জন্য রেডি করে দিচ্ছি। ঈদের সকালে মিষ্টি মুখ করে নামাজে যাওয়া সুন্নাত। ছোট থেকেই দেখে আসছি মা ঈদের দিন সকালে সেমাই, সুজি সাথে রুটিও বানাতো। এখানে এসে দেখি তারা সকালে কাচ্চি বিরিয়ানি, খিচুড়ির সাথে গরু মাংস রান্না করে। আজকে আমাকে দুই ধরনের রান্নাই করতে হবে, তাও একা হাতে। এখন বাজে ভোর চারটা। ভোরবেলা উঠি থালা বাসন পরিষ্কার করে নিয়েছি, সাথে নতুন কিছু পাতিলও নামিয়েছি। যেভাবেই হোক আমাকে ভোর ছয়টার মধ্যে সব রান্না করতে হবে, কারণ তাদের ঈদের নামাজের সময় ছিল সকাল সাতটা থেকে আটটার মধ্যে। রান্নাঘরে এসে প্রথমেই আমি অনেকগুলো দুধ রান্না বসিয়েছিলাম আর দুধগুলো একটু ঘন করে তুলে নিয়েছি। আমি একটু তাড়াহুড়া করেই রান্না করছিলাম, মিষ্টি মুখ করে নামাজে যেতে না পারলে নিজের কাছেই খারাপ লাগবে। বিরিয়ানি মাংস একটু পরেই রান্না করব, এই খাবারগুলো আগে রেডি করে তাকে খাইয়ে দিতে হবে। এই সময়টাতে আমার শাশুড়ি মা পরিবার ভীষণ মনে পড়ছে। এই যে দেখছেন ভোরবেলা উঠে আমি এতগুলো রান্না করছি, কয়েক ধরনের সেমাই, বিরিয়ানি, গরু মাংস। আর যদি আমার শাশুড়ি মা থাকতো এসব নিয়ে আমাকে চিন্তাই করতে হতো না। ভোরবেলা উঠে শুধু কি রান্না, আরো যে কত কাজ ছিল। এদিকে ঈদের নামাজের জন্য তাকেও রেডি করে দিতে হচ্ছে। গতকাল রাতেই বলেছিল পাঞ্জাবি পায়জামা সবকিছু রেডি করে রাখতে, যেন সকালবেলা উঠেই নামাজ পড়তে যেতে পারে। তাকে নামাজের জন্য বিদায় দিয়ে আমাকে ঘরের সব কাজ করতে হয়েছে। ঈদের দিনে নতুন জামা পরার অভ্যাস আমার তেমন একটা নেই, কারণ অনেক বেশি রান্না করতে হয়। কিন্তু এইবার সে বলছে আমি যেন নতুন জামা পরে রান্না করি। এই গরমের মধ্যে রান্নাঘরে নতুন জামা পরে কষ্ট যতই হোক, স্বামীর কথা তো শুনতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাও করে নিচ্ছি। সেমাইয়ের জর্দাটা আমাদের বাসার সবাই একটু বেশি পছন্দ করে, তারপরেও আমি একটু কম করে রান্না করছি, কারণ মেহমান আসবে ঈদের দুই দিন পরে। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজের বেরেস্তাও বানিয়ে নিলাম, কারণ একটু পরে আমাকে বিরিয়ানি রান্না করতে হবে। সেমাইয়ের জর্দা রান্না করার পর উপর থেকে গুঁড়া দুধ সাথে ঘিও দিয়ে দিলাম। এই রান্নাটা একটু সাবধানে করতে হয়, চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে, না হয় সেমাইগুলো আবার পুড়ে যাবে। ছোটবেলা যেহেতু গ্রামেই কাটিয়েছি, গ্রামের ঈদের আনন্দটা একটু অন্যরকমই হয়। মা চাষিরা পাতিল ভর্তি করে রান্না করতো আর আমরা সবাই মিলে সব বাড়ি বাড়ি যাইতাম আর দেখতাম কার খাবারের টেস্ট কেমন। তিরিশটা রোজা রেখে যদিও এই দিন তেমন কিছুই খাওয়া যায় না, তারপরও কিন্তু সবাই মনের মতো করে রান্না করে। সকালবেলা কয়েক ধরনের সেমাইয়ের সাথে বিরিয়ানি রান্না করছিলাম, আর দুপুরের পরে আমি রোস্ট রান্না করছি, সাথে ঝাল ঝাল গরুর মাংস রান্না। যদিও পোলাও রান্না করছি, কিন্তু সেই ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। প্রতি বছর ঈদে জামা কাপড়ের পাশাপাশি আমি কিন্তু সংসারের জন্য ছোট ছোট জিনিসগুলো কিনি। এবার ঈদে এই বাটিগুলো নিয়েছিলাম, সাথে অনেকগুলো চামচ। প্রতি বছরই আমি এভাবে কিনি, আর জিনিসগুলো যেহেতু ছোট ছোট তাই অনেক বেশি হারিয়ে যায়। অনেকে হয়তো বলবেন ঈদের দিনে গরু মাংসের মধ্যে আলু দিয়ে কে রান্না করে। আসলে আমাদের বাসায় মাংসের চেয়ে মাংসের মধ্যে যে আলুটা দেওয়া হয় এটাই সবাই বেশি পছন্দ করে। আজকের এই খুশির দিনটাতে হয়তো অনেকেই বলবেন এটা দেখানোর কি আছে, তবে এটা ক্লিয়ার করে না বললে পরে কিন্তু আমাকেই কথা শুনতে হবে। ঈদের দিন বাড়ির বউদের আনন্দ মানেই রান্না। বিয়ের পর পর যদিও খুব মন খারাপ হইতো, তবে এখন বুঝে গেছি এই সংসারটা তো আমাকেই দেখতে হবে, আর পরিবারের মানুষগুলোকে ভালো রাখার, খুশি রাখার দায়িত্বই তো আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।